Hello guys, good morning, welcome back to MNT Vlog. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি। আর আজকে সকাল সকালই এই যে সবাই মিলে চা খাচ্ছি। কি হলো?
কি আর
এই দেখো চা খাচ্ছি, মুড়ি তারপরে চানাচুর খাওয়া প্রায় হয়ে গেছে। আর আজকে এখন বাজে 9:30, এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি, কারণ কালকে অনেক মানে রাত করে ঘুমিয়েছি, তো উঠতে একটু সকালবেলা দেরি হয়েছে। 3:30-র সময় ঘুমিয়েছি।
খাবে না,
প্রচন্ড গরম পড়ছে, তার মধ্যে আবার আমাদের ঘরের পাখাটা নষ্ট হয়ে গেছে, তো রাতে ঘুমাতে পারিনি, ওই জন্য একটু সকালবেলার দিকে ঘুমিয়েছি।
ও তো চা খাবে না, ওর চা দিতে হবে। ও একটু চা তখন ওই যে দাদুর জন্য একটু চা চাইছে।
আর তার জন্য দেরি করে ঘুম থেকে উঠেছি 8টার সময়। উঠে হাত মুখ ধুয়ে এখন সবাই চা টা করে এই যে খেতে বসেছি।
ও তো বাড়ি বাড়ি এরম চা খাবো না,
তো দেখতে থাকো কি কি করছি আমরা সারাদিন।
এই তুই চা খাবি না?
খাবো, সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমিই বাকি আছি।
এ তো খাই তো।
বাবা বাজার থেকে আসার পরে এখন আমরা সকালে টিফিন খাচ্ছি। তো আজকে আর দই চিড়ে খাবো না, আজকে খাবো মুড়ি আর দই দিয়ে মেখে, কারণ আজকে না আমাদের দোকানে চিড়ে নেই, তো চিড়ে আনা হয়নি, তাই জন্য দই দিয়ে আর মুড়ি দিয়ে।
এই দিয়ে দেবো।
আর বাবা এই যে রসগোল্লা নিয়ে এসছে,
হ্যাঁ, তুমিও তো খাবো।
তুমি কি মুড়ি খাবে না? তুমিও তো খাবে, একসাথে মেখে নাও।
আর বাবুর জন্য একটা মিষ্টি এনেছিল রাজভোগ, তো ও খায়নি, আমি খেয়ে নিয়েছি, আর বাকিটা এখানে আছে।
আবার কি করবো? পুরো মুড়িটাই তো ধুইতে বললাম।
আর এদিকে এখন এই যে রান্না বসিয়ে দিয়েছি, ভাত আর উচ্ছে আর আলু ভাজা হচ্ছে। আর আজকে তো নিরামিষ, তো বাবা বাজার থেকে পনির নিয়ে এসছে, পনির আর রান্না হবে, আর উচ্ছে আর আলু ভাজা আর টক ডাল হবে। এতটাই রান্না করব, গরমের মধ্যে তো বেশি খাবার দাবার খেতেও ভালো লাগে না, আর করতেও ভালো লাগে না।
তো মা এই তো খাবারটা বেড়ে দিয়েছে, এটা আমার, এটা বোনের জন্য, আর এটা মায়ের জন্য। তো আমরা খাবারটা খেয়ে নিই। তো আজকে তো আমাদের ঘরে পনিরের তরকারি হবে, তার জন্য বোন আগে পনিরটা এই যে একটু ধুয়ে নিয়েছে, আর এখন এই যে পনিরটা কেটে নিচ্ছে। মিডিয়াম সাইজ করবি।
ছুরি নেই তাই খুন্তি দিয়ে কাটছি।
ছুরি আছে, অনেকগুলো ছুরি আছে, আমাদের দোকানের ছুরি রয়েছে, কিন্তু দোকানে এখন কে যাবে, যা রোদ তো, মানে ঘর থেকে পা বাড়াতে ইচ্ছে করে না।
পনিরের কাটলেট হয় না? হ্যাঁ, পনিরের কাটলেট হয়।
কি জানি আমি জানি হয়
হ্যাঁ, এরকম করে 4 পিস দিয়ে তরকারি করবো?
না, আমাদের সবাই খাবে তো, মিডিয়াম সাইজ কর তাহলেই হবে।
দেখ এই সাইজটা ঠিক আছে না? হ্যাঁ এটাই ঠিক আছে, একদম মিডিয়াম সাইজে আছে। আর এর থেকে বড় করলে না আর ভালোও লাগে না। তো এই যে বোনের পনিরটা কাটা হয়ে গেছে পিচ পিচ করে, দেখ মাছি বসছে। তো এবার ভেজে নেবে, তারপরে রান্না করবে। আর সূর্যি মামার অবস্থাটা একটু দেখো, কি অবস্থা, গাছের একটা পাতাও নড়ছে না, আর তার মধ্যে এরকম কাঠফাটা রোদ দিচ্ছে। আমাদের ঘর থেকে ওই যে দোকান, তো এইটুকু যেতেই মনে হয় যেন জীবন বেরিয়ে যায়, এত রোদ। কিন্তু এই রোদের মধ্যেও মানুষ কত পরিশ্রম করছে। চলো তোমাদেরকে একটু দেখাই। ওই যে দেখতে পাচ্ছ এই গলিটা বরাবর ওই যে উপরে ঢালাই হচ্ছে, তো মানুষ কত পরিশ্রম করছে এই রোদের মধ্যে। আর আমরা ঘরে বসে বসে এই বলছি যে এখান থেকে দোকানে যাব, সেটাও যেতে ইচ্ছে করছে না। কত কষ্ট করছে এরা এদের পরিবারের জন্য। পনিরের তরকারির জন্য পনিরটা ভেজে নিচ্ছে, আর এদিকে এই যে বোন ডাল সম্বার দিচ্ছে। এই তরকারি দুটো হলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। আমি শুধু ভাত বসিয়েছিলাম আর উচ্ছে ভাজাটা করেছিলাম, আর বোন বাকি রান্না করছে, কারণ বাবু কান্নাকাটি করছিল ভীষণ। তো বোন বললো আমি বাকিটা করে নিচ্ছি আর তুই বাবুকে ঘুম পাড়া। ওই জন্য আর আমি আজকে রান্না করিনি। ভাবছিলাম আজকে রান্নাটা আমি করবো, বলছিল যে ভীষণ কষ্ট হয় গরমের মধ্যে রান্না করতে, আর মা তো দোকানে থাকে, মা তো রান্না করতেই পারবে না। আজকে তো সোমবার, তো বাবা আজকে দোকানে যাবে না, দোকান বন্ধ থাকে সোমবার দিন করে। আর বাবা এখন ঘুমাচ্ছে, তো ঘুম থেকে উঠে বাবা স্নান করে আসবে। আর আমি এদিকে এই যে বাবার জন্য, বাবা আজকে মন্দিরে যাবে, আমাদের বাড়িতেই মন্দির রয়েছে ভোলেনাথের, তো মন্দিরে জল ঢালবে, তার জন্য এই যে ফুল মালা, তারপরে মোমবাতি, বাতাসা এগুলো গুছিয়ে রেখেছি। আর প্রতি সোমবার করেই বাবা পুজো দিতে যায় মন্দিরে, তো ওই জন্য গুছিয়ে রাখলাম। বাবাও গুছিয়ে নিতে পারতো পুজোর ডালাটা, কিন্তু আমরা গুছিয়ে দিই এই জন্য মা দোকান বন্ধ করে দেয়, তো বাবা স্নান করে এসে আবার দোকান খুলে গিয়ে বাতাসা মোমবাতি এগুলো আনবে। আবার অনেক সময় এমনও হয় যে ঘরে মোমবাতি থাকে না, ডিএসলাই থাকে না, দোকান থেকে গিয়ে আনতে হয়। তাই জন্য বাবা স্নান করে আসার সাথে সাথেই চলে যেতে পারে মন্দিরে। গুছিয়ে রাখলে বাবার একটু সুবিধা হয়। আর এদিকে এই যে ভাই দোকান থেকে চলে এসছে, আর এসেই দেখো জল খেতে শুরু করে দিয়েছে ফ্রিজ থেকে বার করে। দেখো এই রোদের মধ্যে এসছে, পুরো ঘেমে জল হয়ে গেছে।
স্টেশনের উপরে তো ভীষণ কষ্ট হয় দোকানদারি করতে। কিরে কষ্ট হয়েছে?
খুব রোদ বাইরে,
খুব রোদ।
স্টেশনে তো পাথরের গরমে থাকা যায় না,
যা হাত মুখটা ধুয়ে আয়।
মুখ হাত পা জ্বালা করে স্টেশনে থাকলে।
ভাই বলছে ভাইয়ের নাকি মুখ হাত পা জ্বালা করছে, বাইরে থেকে এসছে দোকান দিয়ে। যা হাত মুখ ধুয়ে আয়। রান্না বান্না তো হয়ে গেছে, আর এখন এই বোন বাসনগুলো মেজে নিচ্ছে।
কিন্তু অসভ্যতা করিস না কিন্তু বলে দিলাম।
স্নান করতে যাবো।
এটা থামবে নিয়ে মায়ের।
মা, মা তোমাকে একটু গুলুকন্ডি গুলে দেবো?
না, আমার গ্লুকন-ডি খাওয়া লাগে না, তখন আমি শেষ হয়ে যাই নাই আমি এখনো।
হঠাৎ করেই মা আমার উপর রেগে গেছে। রেগে যাওয়ার পিছনে একটা কারণ রয়েছে, কারণ মা আমাকে অনেকক্ষণ থেকে বলছে যে স্নান করে আয়, স্নান করে আয়, কিন্তু আমি ভিডিও এডিট করছিলাম বলে স্নানটা করতে যেতে একটু দেরি হচ্ছে। আর বাবু ঘুমাচ্ছে, ওই জন্য আরও বেশি তাড়া করছে যে ও তো ঘুমিয়ে আছে, তো তুই যে গিয়ে তাড়াতাড়ি স্নানটা করে আয়। তো স্নান করতে যায়নি বলে আমার উপর ওরকম রেগে গেছে। কত রাগ দেখলে মায়ের, আর ভয়ও লাগে ভীষণ, কি বলবো। আমরা কিন্তু বাবার থেকেও মাকে বেশি ভয় পাই, তিনও ভাই বোনই ভীষণ ভয় লাগে, বিশেষ করে মায়ের চিৎকারগুলো খুব রেগে যায় মা। তো যাই তাড়াতাড়ি করে স্নানটা করে নিই, নাহলে আবার এইরকম বসে বসে ফোন ঘাঁটতে দেখলে না আরও বেশি রেগে যাবে, তখন হয়তো রেগে মেগে নিজেই ভাত খাওয়া বন্ধ করে দেবে। তার থেকে শান্তিতে শান্তিতে সব কাজগুলো তাড়াতাড়ি করে ফেলি। স্নান তো করতে যাব, আর তার আগে জলটা নিয়ে আসি। মা আমার জন্য জল এনে রেখেছিল, কিন্তু মায়ের জল আনা দিয়ে আমি স্নান করব না, তার জন্য আমি গিয়ে আগে জলটা নিয়ে আসি, তারপরে স্নান করব। তো আমার সাথে মাও জল আনতে যাচ্ছে, আমি একা তিনটে আনতে পারবো না, তার জন্য মাও যাচ্ছে। অনেকটা দূর থেকে গিয়ে জল আনতে হয়। আর কালকে আমাদের ক্লাবে একটা বিয়ে হয়েছে, তো বিয়ের প্যান্ডেল এখন এই যে খুলছে। তো এই যে কল, আর আজকে টাইম কলে জল দেয়নি, তো এখান থেকে তো আর জল নেওয়া হবে না, এবার পাম্প কল থেকে টিপেই জল নিতে হবে।
বাবারে, জানিস তো টাইম কলে জল পড়ে না,
কেন
জল দিচ্ছে না, কাজ হচ্ছে ওই জন্য মনে হয় বন্ধ আছে। পাম্প কল থেকে, হ্যাঁ পাম্প কল থেকে আনতে হলো, ভীষণ কষ্ট হয়ে গেছে।
টিপে আনলি?
এত দূর তো, ধারে হলে অসুবিধা হতো না, কিন্তু এত দূর তো, দূর থেকে জল টেনে নিয়ে আসে না।
যা স্নানটা কর।
দেখ পায়ে পুরো বালি ভর্তি হয়ে গেছে।
পাখা কি কিনতে পাওয়া যায় না?
স্নান করে আসার পর এখন আমরা সবাই ভাত খেতে বসে গেছি।
তাইলে?
তো চলো কি রান্না হয়েছে তোমাদেরকে একটু বলে দিই।
খালি গায়ে নেবে?
তোমরা রান্না করার সময় দেখেছো, এই যে উচ্ছে আর আলু দিয়ে ভাজি হয়েছে, আর রাঙা আলু সিদ্ধ, আর সাথে রয়েছে টক ডাল, আর এই যে বোনের স্পেশাল পনির তরকারি। তো আমরা ভাতটা খেয়ে নিই। আর ভাত খাওয়ার পরে এই বাবা যাচ্ছে এখন জল আনতে। বাবার বাড়িতে থাকলেও একটু বিশ্রাম নেই, সারাক্ষণ কাজের উপরেই ব্যস্ত থাকে। একটু সময় বসেনি, ভাত খেয়ে উঠে এই যে জামা গায়ে দিয়ে আবার জল আনতে চলে যাচ্ছে।
আছে।
হ্যাঁ যাও, এসে আবার কোথায় যাবে, পার্ক সার্কাস না কোথায় যাবে একটা বললো, কি দরকার আছে। বাবা তো খাবার জল আনতে চলে গেল। আর আমার না দুপুরে ভাত খাওয়ার পর আজকে ভীষণ ঘুম পাচ্ছে, কারণ কালকে রাতে তো ঘুম হয়নি, তোমাদেরকে বলেছি ফ্যানটা খারাপ হয়ে গেছে। টেবিল ফ্যানটা খারাপ হয়েছে, কিন্তু উপরের ফ্যানটা চলছে। উপরের ফ্যানটা চললেও না মানে হাওয়া গায়ে লাগে না, খুবই আস্তে চলে। আর রাত্রেবেলা তো আজকে ভীষণই মনে হয় কষ্ট হবে, কারণ মশারি টানালে তার মধ্যে তো গায়ে একদমই হাওয়া লাগবে না। আর বাবা তো বললো যে পার্ক সার্কাসে যাবে, তো পার্ক সার্কাস থেকে এসে ফ্যানটা সারাতে পারবে কিনা যায় না, আর না সারাতে পারলে তো আজকের ঘুমটা গেল। তো যাই, যদি পারি কষ্ট করেও একটু ঘুমাতে, কারণ ভীষণ ঘুম পাচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর MNT ব্লগে প্রথম আসলে একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো টাটা।